लड्डुअन का भोग चढ़े, संत करे सेवा। ভালো ছেলে, খালি একটু পড়াশোনায় মন দিতে হয় না গগন? হ্যাঁ। তো আমার লাউ চিংড়ি এদিকে রেডি হয়ে যায়, বাজার করতে শিখে গেছে। তো আমি সকাল সকাল সবার গল্প শুরু। চাটা খাইছো সবাই? তো সবাইকে good morning.
Good morning.
এই পিপি, গুড মর্নিং। পিপি, গুড মর্নিং। হ্যাঁ।
Good morning. Good morning বলো।
আজকে কি আছে জানি? গণেশ পূজা, গণেশ চতুর্থী না?
গণেশ চতুর্থী।
যাবে না, বেরু যাবে না পিপি? গণেশ পূজা বেরু দেখতে যাবে না? গণেশ পূজা দেখতে যাবে না?
ভালো অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ? ছি করো, দেখি। পিপি মুখ ঘুরাচ্ছে। পিপি, তুই ভিডিওতে আসবি না কেন? এ রাম, কেন পিপি রাগ করেছো? ও পিপি, এ রাম, তুমি রাগ করে দিয়েছো কেন হঠাৎ? সবাইকে বলো গুড মর্নিং। Good morning. হ্যাঁ, পিপির সঙ্গে রাগ করেছো? পিপি কুলে নেই নাই, পিপি কুলে নেই নাই, পিপি কুলে নেই নাই জন্য রাগ করেছে। হ্যাঁ? এই রাম।
এত বুঝো। পাচা মুচা দেখাইয়া লজ্জা নেই।
হ্যালো বন্ধুরা, Nilima.Anamika-র এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখুন, মার পূজা হয়ে গেছে সকাল সকাল। আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই মালাটা পড়ে গেছে, মা উঠাতে পারেনি, আমি স্নান করে উঠিয়ে দিব। যাই হোক, আমি এখন আজকের সারাদিনের কী কী করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার তো অনেক দিন ধরে কাপড় ধোয়া হয়নি, মানে জমে গেছিলো, আমাদের জলের প্রবলেম ছিল, তাই এখন সকাল সকাল উঠে আমি অনেক কাপড় ধুয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। গগন আজকে স্কুলে যায়নি কেন বাবা? শরীরটা ভালো না বেশি? তো ঘরে থেকে পড়বে তো, ফাঁকি দিবে না তো? ঠিক আছে, ভাত খেয়ে নিয়েছে গগন। রাত্রে ভাত খায়নি, শরীরটা রাত্রে থেকেই খারাপ। সকালে উঠে বলছে, "মা, শরীরটা ঠিক লাগছে না।" তো আমি ওকে অল্প ভাতটা খাওয়া হয়ে গেছে, আলু সিদ্ধ বাটার দিয়ে ভাত দিয়েছি। এখন ভালো লাগছে না শরীরটা, এখন পড়াশোনা করোগে, হ্যাঁ, গুড বয়ের মতো। তো গগন তার জন্য আজকে স্কুলে আমি নিজের থেকেই পাঠাইনি, আর শরীরটা ভালো না তাই। এখন থালাটাকে সিঙ্কে রেখে দেবে। আমি ছোট থেকে গগনকে শিখিয়েছি খাওয়া হয়ে গেলে থালা বাসন সিঙ্কে রেখে দিতে। আবার কোনো কোনো সময় যদি আমার শরীরটা খারাপ থাকে তবে গগন ধুয়েও নেয় না গগন? আর আপনারা তো অনেক ভিডিওতে দেখেছেন গগন নিজে টিফিনও বানাতে পারে না গগন? গগন তো খুব ভালো ছেলে, খালি একটু পড়াশোনায় মন দিতে হয় না গগন? হ্যাঁ, পড়াশোনায় মনটা কম কেন বাবা?
আচ্ছা, যাই হোক, গগন পড়াশোনায় মন দেওয়ার চেষ্টা করছে না গগন? এখন গিয়ে পড়াশোনা করতে বসে, আমি চাটা খেয়ে নিই। হ্যাঁ, তো আমার এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চা পাতা দুধ চিনি একবারে দিয়ে দিয়েছি। চাটা হয়ে গেলে আমার চাটা খেয়ে তারপর আমি বাকি কাজগুলো করব। তো আমি চা নিয়ে নিয়েছি। আজকে আর রুটি বানাইনি, গগন স্কুলে না গেলে আর রুটিটা বানানো হয় না। এই যে দেখো, আমি দুই দিকে চা নিয়ে নিয়েছি, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য। আর ওই দিন না জন্মাষ্টমীর দিন যে মা, মানে আমরা উখড়া বানিয়েছিলাম, তো মাসি বানিয়েছিল, তো উখড়া আমি এরকম পলিথিনে রেখে দিয়েছি যেন শক্ত থাকবে, মচমচে থাকবে। তো আজকে সকালে উখড়া দিয়ে চা খাবো, খুব ভালো লাগে। দেখো উখড়াটা। আর মানে আজকে রুটি বানানো হয়নি, যে গগন স্কুলে না গেলে আমাদের রুটিটা বানানো হয় না, তাই। তো এখন আমি উখড়া দিয়ে চা খেয়ে নিব। রান্না করব আমি ভেবেই পাচ্ছি না, তো দেখি কি রান্না করি। দেখি সোনুকে বলে দেখি, অন্যদিন তো আমি মাছ আনতে যাই, তো আজকে তো অত কাপড় টাপড় ধুয়েছি, আর শরীরে দিয়ে উঠছে না। দেখি সোনুকে বলে মাছ এনে দিবে নাকি, মনে হয় দিবে, কালকে তো রাত্রে বলেছিল দিবে। আর সোনু, সোনু কই রে তুই? সোনু কই তুই? আমার একটু মাছ এনে দিবি? টাকা নিয়ে আইছি। নে, দেখবি ভালো দেখে নিয়ে আসবি, বড় মাছ নিয়ে আসলেও হবে আজকে। হ্যাঁ, ঠিক আছে। তুমি কি খাইবা?
আমি ওখানে আর কি খাবো?
সিদ্ধ ভাত আছে, খাইলে খাও।
সিদ্ধ উদ্ধ খাবো না।
আজকে তো রুটি বানাইনি না, গগন স্কুলে যায়নি।
না, ওখানে রুটি খেতে ইচ্ছেও করতেছে না।
তো ঠিক আছে, যদি খাও সিদ্ধ ভাত খাও, আমি ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করি। বলো।
আমার খিদা পেয়েছে।
হ্যাঁ? তুমি এখন ভাত খেয়েছো না? আবার খিদা পেয়ে গেছে? তোমার ঘরে থাকলে অনেক খিদা পেয়ে যায় না? দাঁড়াও, কি খাবে?
আমি?
হ্যাঁ?
শরবত।
শরবতের খিদা পেয়েছে? হ্যাঁ, শরবত খেলে খিদা যায়? তো দাঁড়াও, আমি পুরো ঘরটা ঝাড়ু মেরে নিই, তারপরে দিব, ঠিক আছে? দাঁড়া, দাঁড়া, এই রুমটা ঝাড়ু মেরে তোমাকে দিব, ঠিক আছে? আর নিপ, কি এনেছো এটা?
লাড্ডু।
কাকে দিবে, গণেশকে? ও, लड्डुअन का भोग चढ़े, संत करे सेवा, जय गणेश, जय गणेश। আয়, জয় গণেশ, জয় গণেশ। আচ্ছা, গণেশ ঠাকুরের পূজা কইরা। কি কি এনেছিস বল? এই তুই জুতা নিয়ে এসেছিস, আমি ঘর ঝাড়ু দিয়েছি। কি মাছ এনেছিস? গগন শরবত বানিয়ে দিচ্ছে আমাকে খাওয়াবে। তুই খাবি গগন? সোনু খাবি? এই গগন বানাচ্ছে দেখ, অরেঞ্জ স্কোয়াশ। চিংড়ি মাছ পয়সা বেঁচেছে?
না, না, আরো পল্টুর দোকানে দিবা 25 টাকা।
আর লাউ এনেছিস? বাহ, ভেরি গুড।
গগন এত কাজ করতে পারে। গগন, এই যে ফ্রিজের জলের বোতলে তুমি জল ঢুকিয়ে রাখবে।
আরে গো, কাজ করতে তো কষ্ট লাগতেছে, শাশুড়ি কাজ করলে কষ্ট লাগে না গো।
না না, কেন কষ্ট লাগবে না, মানে গগনও কাজ করছে, এটা আরো বেশি ভালো লাগছে।
গো, এমনি গো।
দেখি কি কি মাছ এনেছে সোনু। তো এখন মাছটা খুললাম না, পরে কাটার সময় খুলবো। মনে হয় এই যে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে মিক্সড করে নিয়ে এসেছে।
দেখি।
এই যে ট্যাংরা আর চিংড়ি একসঙ্গে মিক্সড করে নিয়ে এসেছে।
চিংড়ি মাছ।
ঝোল হয়।
কেন না, সব।
এটাকে পুরো ভর্তি, যখনই খালি হবে ভর্তি করে রেখে দিবি না। আর চিংড়ি মাছ দিয়ে ঝোল কেমন লাগবে খেতে?
আমার ভালো লাগবে।
ও মা, কালকে
দেখো দেখো, চিংড়ি মাছ দিয়ে ঝোল ভালো লাগবে না তো মাংস দিয়ে মুড়ি ভালো লাগে যে।
তো তোমারই এটা খাওয়া মুড়ি মাংস দিয়ে।
আর কেউ খাবে বলো।
হ্যাঁ, সোনু চিংড়ি আর ট্যাংরা এনেছে, কেটে রেডি রাখো।
সানুর ফেভারিট মাছ চিংড়ি।
আর হ্যাঁ, আর সোনুরও। আর
আমারও ফেভারিট।
গগন বলছে চিংড়ি দিয়ে ঝোল বানাতে।
হ্যাঁ, ঝোল বানাতে।
আচ্ছা, তোকে কয়েকটা মাছ দিয়ে ঝোল বানিয়ে দিব।
তো বন্ধু বান্ধবী সবাই শুনুন, ছেলেরা যে কাজ করছে মা কত প্রশংসা করতেছে, আর শাশুড়ি মা কান্দতে করতেছে সকাল থেকে, এটার কোনো প্রশংসা নেই।
হ্যাঁ হ্যাঁ, না কেন, তোমার কাজগুলি তো আমি সবাইকে বলি, দেখাই। তো গগন হঠাৎ একদিন করছে।
হ্যাঁ, ওই দেখো তো ছেলে শরবত বানাচ্ছে কত, আর কদিন পরে বউ আসবে, বৌমা করবে। আরে বাবা, আমাদের কত সুন্দর সংসার, জয়রামের, জয়রামের সংসার আমাদের।
তুমি বানাও, আমি ঝাড়ুটা মারি, আমাকে দিন। হয়ে গেছে রেডি? লবণ দিয়েছো?
বলো আমাদের, বলো তুমিও বলো, আমাদের জয়রামের সংসার।
লবণ?
আমাদের জয়রামের সঙ্গে।
হ্যাঁ, বলো জয় রাম।
জয়রাম।
হ্যাঁ মা, আগে শরবত খায় নাও, তারপরে কাটো মাছ।
মা, তোমার
Thank you, thank
তোমার
Thank you.
you. তো দেখো গগন আমাকে অরেঞ্জ স্কোয়াশ বানিয়ে দিয়েছে। আমি ঝাড়ু মাছ, ও লেবুও দিয়েছো, তো আমি খাই দেখি কেমন হয়েছে।
লেবুও দিয়েছি।
সত্যি ভালো হয়েছে। ছেলে মেয়েরা কিছু বানিয়ে দিলে এটা খুব টেস্ট হয়, আর সত্যি খুব ভালো হয়েছে। ওদেরকে উৎসাহ করতে হয় না বাবা, খুব ভালো হয়েছে। এমন সব ছেলে মেয়েরা মাকে কিন্তু বানিয়ে বানিয়ে খাওয়াবে, বানাতে না জানলেও বানাবে, চেষ্টা করবে। মা তো সারাদিন বানিয়ে বানিয়ে খাওয়ায় না, তো মায়েরও ইচ্ছা হয় ওদের হাতে খাওয়ার জন্য।
আরে বলবি না, ভিজিটিংয়ে গেছিলাম, এত গরম এত গরম। আর সানস্ক্রিনটা আগে কিনলেই ভালো ছিল। আজকে কি করলাম, রাজুদার দোকানে ঢুকে একটা সানস্ক্রিন নিয়ে আসলাম, একদম পুড়ে গেছে জানিস না মুখটা।
হুম
আগে কিনলে ভালো ছিল।
হুম খা, ঠান্ডা জলটা খা।
আমার ডেইলি ডেইলি এই 3 ঘন্টা 4 ঘন্টা বাইরে থেকে আমার মুখটা পুরো জ্বলে গেছে।
শোন না, বসবি তো 2 ঘন্টা বা 1 ঘন্টার মতো বসলেও হবে।
বাপরে বাপ, এমনি তো তোর 1:30।
না না না, 12:30 বাজে।
আচ্ছা ঠিক আছে,
শুন না, এই যে মা লাউ কেটে রেখেছে তো, সোনু চিংড়ি মাছ আনলো, তো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে বানাবো, বাবুর জন্য অল্প নিয়ে যাবি।
ঠিক আছে, ঠিক আছে, কর তাড়াতাড়ি।
হ্যাঁ, তো আমি ফটাফট রান্নাটা বসিয়ে দিচ্ছি।
হুম হুম।
রেখেছে চিংড়ি মাছটা আর ট্যাংরা মাছটা। তো আজকে দেখি বা আমার সোনু বাবা তো ভালোই বাজার করতে শিখে গেছে। তো আমি বলে দিয়েছিলাম, ফোন করেছিল, তো আমি বলে দিয়েছিলাম চিংড়ি মাছ আর লাউ নিয়ে আস। ঠিক বলেছে যে চিংড়ি মাছ পেয়েছি। তো আমি বলছি ঠিক আছে, চিংড়ি মাছের সঙ্গে তুই লাউটা মিলিয়ে নিয়ে আসবি। তো এই যে দেখালাম না লাউটাকে এখানে, এই দেখুন লাউটাকে সুন্দর করে কেটে রেখে দিয়েছে। তো আমার লাউ চিংড়ি এদিকে রেডি হয়ে যাচ্ছে, দেখুন। তো রান্না হয়ে গেছে, গগন খেয়ে কোচিং ক্লাসে চলে গেছে, তা আমি খেতে বসেছি। আর সোনু মানে কি হয়েছে জানেন তো, আজকে 2 দিন ধরে টমকে স্নান করানো হচ্ছে না, টমকে স্নান করাতে গেছে। স্নান করে আরাম লাগছে না আজকে? হ্যাঁ, এই টম বাবা। আর এই যে তরকারিটা কিরকম হয়েছে? টেস্ট হয়েছে? মানে একটু ঝাল কম দিয়েছি, কেন বলতো, রৌদ্রটা বেশি না, এই জন্য। তো আমাদের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, আর গগন তো কোচিংয়ে চলে গেছে, মাও ঘুমিয়েছে, সোনুকেও খাওয়া দিয়ে দিয়েছি, আর আমি তো আগেই খেয়ে নিয়েছি। তো এখন আমি বাসনগুলি ধুয়ে নিব, তো ধুয়ে অল্প রেস্ট করব, তারপরে দেখি রাত্রেবেলা গণেশ পূজা দেখতেই যাব নাকি স্যারের বাড়িতেও ডেকেছে প্র্যাকটিসের জন্য, দেখা যাক কি করি। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক করে দিয়েন।